যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এছাড়া যারা আমাকে কোনো মতামত জানাতে চান তারা কমেন্টসের মাধ্যমে আমাকে মতামত জানাতে পারেন। বিষয় হচ্ছে, বিরাট কোহলি কি একজন সেলফিশ ক্রিকেটার? বিরাট কোহলি কি নিজের জন্য ক্রিকেটটা খেলে? বিরাট কোহলি কি নিজের শুধু PERSONAL ACHIEVEMENT জন্য ক্রিকেটটা খেলে? প্রশ্ন কিন্তু অনেকে এই বিষয় নিয়ে করছে। দেখা যাক আজকের বিষয়টায় যে অরিজিনাল কি ব্যাপার। বিরাট কোহলি rcb একজন গুরুত্বপূর্ণ প্লেয়ার এবং ipl শুরু থেকে বর্তমান ipl অবধি বিরাট কোহলি rcb হয়ে খেলে আসছে। এই 16-17 বছরে বিরাট কোহলিরা একবারও ট্রফি জিততে পারেনি, এটা সবচেয়ে বড় কথা এবং এটা বাস্তব কথা। কিন্তু বিরাট কোহলির যদি তুমি পারফরমেন্স দেখো, বিরাট কোহলি rcb হয়ে একমাত্র প্লেয়ার যে কিনা ৭,৫০০ রান পূর্ণ করেছে। আর অন্য প্লেয়ার যদি দেখা যায় ইন্ডিয়ান কন্টেন্টসে ১,০০০ও রান পূর্ণ করতে পারেনি। এই rcb টিমটার সবথেকে বড় প্রবলেম হচ্ছে যে এরা কোনো প্লেয়ারকে দীর্ঘদিন ধরে ইনভেস্ট করতে পারেনি। কোনো ব্যাটসম্যান ইন্ডিয়ান এমন নেই যে বিরাট কোহলি ছাড়া অন্য কোনো প্লেয়ারকে দীর্ঘদিন ধরে ইনভেস্ট করা হয়নি। তার ফলে এই rcb টিমটায় সেই একটা চেন প্লেয়ার তৈরি হয়নি যেখানে একটা সলিড টিম হিসেবে খেলে, সেই জিনিসটা কিন্তু নেই rcb টিমের মধ্যে। rcb অনেক বড় বড় প্লেয়ার কেনে, বিশেষ করে বিদেশি প্লেয়ারগুলোকে, কিন্তু তারা rcb এসে সেইভাবে ইম্প্যাক্ট রাখতে পারে না, দু একটা প্লেয়ার ছাড়া। Chris Gayle, AB de Villiers, Glenn Maxwell, এরা কয়েকটা প্লেয়ার আছে যারা rcb হয়ে কিছুটা ভালো খেলেছে, কিন্তু আদারওয়াইজ সেরকমভাবে rcb খেলে যাওয়া মিচেল স্টার্ক বলুন, আরও বড় বড় প্লেয়াররা, তারা কিন্তু সেইভাবে rcb ভালো খেলতে পারেনি। rcb বিরাট কোহলি এই rcb টিমের যেমন একজন নেতা, তেমন একজন দক্ষ ব্যাটসম্যান। এই বিরাট কোহলি এই বছর যে পারফরমেন্সটা দিচ্ছে সেটা কিন্তু লোকে বলছে স্লোয়েস্ট পারফরমেন্স, কিন্তু অরিজিনালি এটা কি স্লোয়েস্ট পারফরমেন্স সেটা কিন্তু দেখার বিষয় আছে। বিরাট কোহলি প্রত্যেক ম্যাচেই বিরাট কোহলি ভালো খেলছে এবং rcb র মেন যে প্রবলেমটা, যে ধারাবাহিকভাবে একটা উইকেট পড়ে যাওয়ার যে চলে আসছে, যে সেইভাবে কেউ পারফরমেন্স করতে পারছে না বিরাট কোহলি ছাড়া, এর ফলে কিন্তু এই rcb টিমে একটা বিরাট রকম এফেক্ট পড়ছে। সেই জায়গায় দাঁড়িয়ে বিরাট কোহলি একমাত্র প্লেয়ার যে কিনা কন্টিনিউয়াসলি রান করছে এবং তার জোরেই কিন্তু rcb একটা সম্মানজনক জায়গায় যাচ্ছে। প্রত্যেক ম্যাচেই বিরাট কোহলি এই 5টা ম্যাচের মধ্যে 3টেতে বিরাট কোহলি হাফ সেঞ্চুরি করেছে, একটা সেঞ্চুরি করেছে, মানে দুটো হাফ সেঞ্চুরি একটা সেঞ্চুরি। এর ফলে কি হলো, বিরাট কোহলির যেমন রান হলো, rcb ও কিন্তু একটা রান করতে পারলো। এবং বিষয়টা হচ্ছে যে বিরাট কোহলি কি স্লো রান করছে? প্রথম যেই হাফ সেঞ্চুরিটা করেছিল পাঞ্জাবের শটে, সেটা কিন্তু এক্সেলেন্ট গতিতেই করেছিল বিরাট কোহলি, 160-65 স্পিডে করেছিল, 80 রানের একটা ইনিংস খেলে দেখিয়েছিল। এছাড়া কলকাতার সঙ্গে যেটা খেলেছিল সেটা 82 রানের, ওটা হচ্ছে 140 প্লাস স্ট্রাইক রেটে খেলেছিল। বিষয় হচ্ছে কলকাতা কিন্তু একটা খুবই ভালো দল, বোলিং ইউনিট কলকাতার খুব ভালো আছে, যেখানে মিচেল স্টার্ক আছে, যেখানে সুনীল নারিন আছে, বরুণ চক্রবর্তী আছে, অ্যান্ড্রু রাসেল আছে। এই সব প্লেয়াররা কিন্তু ipl-এ দীর্ঘদিন ধরে ভালো বল করে আসছে এবং এরা কিন্তু একজন ভালো বোলার, ipl সার্কিটে এরা খুবই ভালো বোলার। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিরাট কোহলি সবসময় যে এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স দিয়ে দেবে সেটা কিন্তু ভাবাটা ঠিক নয়। বিরাট কোহলির খেলার একটা টেকনিক আছে, বিরাট কোহলি একটা নিজের game সিচুয়েশান অনুযায়ী খেলতে ভালোবাসে এবং ব্যাঙ্গালোরের টিমে যেহেতু বারবার উইকেট পড়ে যাচ্ছে, তো বিরাট কোহলির ওপরেও একটা প্রেশার আসে যে রানটাকে আমাকে একটা সম্মানজনক জায়গায় নিয়ে যেতে হবে। তাই জন্য বিরাট কোহলি কিন্তু সেই জিনিসগুলোকে মাথায় রেখেই খেলছে। এমন নয় বিরাট কোহলি একটা আনাড়ি শট খেলে আউট হয়ে গেল, তার ফলে কিন্তু কি হলো না পুরো টিমটা প্রেসারে চলে এসে আরও কম রানে আউট হয়ে গেল। এটা করলে কিন্তু ব্যাঙ্গালোরের সবথেকে বেশি ক্ষতি হবে। এবং তারপরে যে রাজস্থানের ম্যাচটা খেললো বিরাট কোহলি, সেই ম্যাচে 156 স্ট্রাইক রেটে ব্যাট করে এবং 113 রান করে 72 বলে। এটা কিন্তু অনেকে বলছে অনেক স্লো ইনিংস ছিল, কিন্তু এটা কোনো মতেই স্লো ইনিংস বলা যায় না। কেন বলছি? কেননা আর যেসব প্লেয়াররা ছিল ঠিক একইভাবেই ফ্যাফ ডুপ্লেসিস যে কিনা 130 স্ট্রাইক রেটে ব্যাট করেছে, ওপেনিং নেবে, সেটাও একটা কিন্তু খারাপ। এর ফলে কিন্তু বিরাট কোহলি যেই খেলাটা খেলে থাকে সেই খেলাটা কিন্তু একটুখানি প্রবলেমেটিক হয়েছে। হ্যাঁ, 14 ওভার অবধি বিরাট কোহলি ফ্যাফ ডুপ্লেসিস যখন খেলছিল তখন 125 রান হয়েছিল, সেটা 140 রান হওয়া উচিত ছিল। সেই জায়গাটায় সবাই বলতেই পারে যে বিরাট কোহলি আর একটু অ্যাগ্রেসিভ হওয়া উচিত ছিল এবং ফ্যাফ ডুপ্লেসিসের তোমাদের উইকেট পড়েনি, তোমরা খেলুনি কেন অত স্পিডে? এখানে বিষয় হচ্ছে যে বুঝতে হবে যে কোন কোন বোলারের এগেনস্টে বিরাট কোহলি এবং ফ্যাফ ডুপ্লেসিস খেলেছে। ওয়ার্ল্ডের সবচেয়ে টপ 5টা বোলার বলা চলে যে ওয়ার্ল্ডের না হোক এই ipl সবথেকে বেস্ট বোলিং লাইন আপের এগেনস্টে Virat Kohli and Faf du Plessis খেলেছে। কেননা 5খানা ইন্টারন্যাশনাল বোলার যারা বল করছিল, এরকম নয় যে কোনো একটা ইনরেগুলার বোলার বা পার্ট টাইম বোলার বল করে গেছে। টপ এক হচ্ছে আশ্বিন, চাহাল, এরা কিন্তু ipl সার্কিটে 300-র বেশি উইকেট নিয়েছে। এছাড়া দেখা যায় যে ট্রেন্ট বোল্ট কত বড় বোলার সেটা আমার বলার অপেক্ষা রাখে না। এছাড়া আবেশ খান, এছাড়া নান্দি বার্গার, এরা যে বোলিং লাইন আপটা ছিল না, অসাধারণ বোলিং লাইন আপ। এই বোলিং লাইন আপের এগেনস্টে তুমি প্রত্যেক বলে 6-4 মারতে নাও পারতে পারো। এখানে তোমাকে বুঝতে হবে যে তুমি কার এগেনস্টে খেলতে নামছো, কাদের এগেনস্টে তুমি ব্যাট করছো, সেই জিনিসগুলো কিন্তু মাথায় রেখেই ক্রিকেটটা খেলতে হয়। এবং cricket শুধু ব্যাট চালিয়ে খেলা হয় না, ক্রিকেটে একটা ইন্টেলিজেন্স লাগে, সেই জিনিসটা কিন্তু বিরাট কোহলি অ্যাপ্লাই করেই খেলে। অনেকের মত যে বলে বলে 6-4 হবে না কেন, এক ওভারে 20 রান হবে না কেন, এরকমভাবে সব সময় cricket হয় না। একটা দুটো প্লেয়ার এমন থাকে টিমের যারা এরকম মেন্টালিটির হয়, সব প্লেয়ার কিন্তু এইরকম মেন্টালিটির হয় না। সে টি20 বলো, 50 ওভার বলো আর টেস্ট cricket বলো, সব খেলাতেই এরকম প্লেয়ারকে তোমাকে রাখতেই হবে যারা খেলাটাকে ক্যারি করে নিয়ে যাবে এবং প্রথম থেকে লাস্ট অবধি টানবে। এবং এমন কিছু প্লেয়ার থাকবে যারা এক সাইড থেকে 5 বলে 20 রান 25 রান করার মতো প্লেয়ার। সেই জিনিসটা বিরাট কোহলিদের টিমে কেউ করতে পারছে না দায়িত্ব নিয়ে, তাই জন্য rcb র রানটা সেই অনুযায়ী হচ্ছে না। 156 স্ট্রাইক রেটে খেলাটা খুব একটা খারাপ নয়। আর যারা বলছে যে সঞ্জু স্যামসন, বাটলার এরা খেললো 170-60 স্পিডে, স্ট্রাইক রেটে। এরা কি করে খেলছে 170-60 স্ট্রাইক রেটে? বুঝতে হবে ব্যাঙ্গালোরের বোলিং লাইন আপটা এই IPL সবচেয়ে ওয়ার্স্ট বোলিং লাইন আপ। এই বোলিং লাইন আপের এগেনস্টে যদি তুমি 160-70 স্ট্রাইক রেটে না ব্যাট করতে পারো, তাহলে আর কোন টিমের এগেনস্টে তুমি ব্যাট করবে? ব্যাঙ্গালোরের যে বোলার স্পিনার আছে তাদের নাম কজন জানে আপনি বলুন তো? অর্ধেক লোকই চেনে না ব্যাঙ্গালোরের স্পিন বোলারকে। এছাড়া যারা ফাস্ট বোলার আছে, মোহাম্মদ সিরাজ ছাড়া আপনি কাকে চেনেন? চেনেন কারোকে? চেনেন না। নাম রিচি টোপলে। রিচি টোপলে কি সেই মানের বোলার? রিচি টোপলে কি সেই লেভেলটাকে খেলে এসেছে যে রিচি টোপলের ওপরে আলাদা ফোকাস দেওয়া যায়? এই জিনিসগুলো বুঝতে হবে। এই জিনিসগুলো ব্যাঙ্গালোরে মিসিং আছে। ব্যাঙ্গালোর টিম হিসেবে কোনো মতেই এই IPL বিরাট বড় টিম নয়। ব্যাঙ্গালোরের সেই প্লেয়ার রিক্রুটমেন্ট হয়নি যেই প্লেয়ারকে নিয়ে তুমি বলতে পারো যে এরা ipl জিতবে। এরা ipl জেতার টিম নয়। এইটা সবার আগে বুঝে নেওয়া উচিত। বিরাট কোহলি একক প্রচেষ্টায় একটা 180-200 রান করিয়ে দিতে পারে, কিন্তু ম্যাচ জেতাতে পারে না। এই জিনিসটা সবার আগে প্রত্যেক খেলোয়াড় মনস্ক মানুষের বোঝা উচিত। তাই আমি বলবো যে বিরাট কোহলিকে সমালোচনা না করে আপনারা খেলাটা উপভোগ করুন। rcb এই বছর কিচ্ছু জিতবে না, তাই rcbকে নিয়ে আপনারা প্রচুর প্রত্যাশা রাখবেন না। আর যদি জেতেও বিরাট কোহলি মেন্টালিটি বাইস অনেকটা এগোতে পারে, কিন্তু কখনোই এই টিমটা টপ ফোরে যাওয়ার মতো নয়, যদি না কোনো অন্যভাবে কিছু চেঞ্জ হয়। তো এই বিষয়টা আগে মাথায় রাখবেন, তারপরে কারোকে সমালোচনা করবেন। শুধু শুধু বিরাট কোহলি বাজে খেলেছে, বিরাট কোহলি বাজে খেলেছে, বিরাট কোহলি স্লো খেলছে, বিরাট কোহলিকে কোনো মতেই cricket খেলা উচিত নয়, এই সব মন্তব্য আপনারা সোশ্যাল মিডিয়াতেও করবেন না এবং কোনো মানুষকেও বলবেন না। কেননা cricket খেলাটা 11 জনের খেলা, একজনের নয়। এই ছিল আমার ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।